এই হচ্ছে সেই কফিন, যেই কফিনের কথা আপনাদেরকে বলতেছিলাম। কবুতর ডিম পাড়ার পরে নিচে ওই ডিমটার ডিমটা নিচে ময়লাতে ডুবে গেছে। তো এই যে দেখেন খাবার দিতেছে আর সবগুলা ওইখান থেকে বের হয়ে আসলো, দেখলেন? এই কবুতর এখন দেখা যায় না বললেই চলে। এখন এই বাচ্চাটাকে ঠিকঠাক মতো খাওয়াচ্ছে কিনা এখানে একটু চিন্তার বিষয় আছে। হ্যাঁ, ওদের বডি না যতটুকু, এর থেকে অনেক বড় পা। এই যে দেখেন বাচ্চা, দেখছেন? বাচ্চা দেখে মোটামুটি মনে হচ্ছে যে বাচ্চা সুস্থ সবলই আছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা আপনি জীবনেও দেখেন নাই। সেটা হচ্ছে এমন একটা অবস্থা যে কবুতর পালতেছে, আপনার মনে হয় যেন কবুতর পালতেছে, আপনার মনে করেন একটা কফিনের মধ্যে। আমি দেখাই কফিনটা, এটার নাম দিছি হচ্ছে আমি কফিন। কেন কফিন বলতেছি আপনারা দেখেন। এই হচ্ছে সেই কফিন, যেই কফিনের কথা আপনাদেরকে বলতেছিলাম। অন্ধকারে কিছু দেখাই যায় না, তিনটা চারটা লাইট দিয়া তারপরে দেখা যাইতেছে এখন। হ্যাঁ, এই যে দেখেন আপনার এটা কত ফিট উঁচু আছে, আমার কাছে মনে হয় এটা মনে হয় আড়াই ফিট উঁচু আছে, আড়াই ফিট উঁচু। আর পাশে আছে মনে হয় আপনার প্রায় ছয় ফিট, এই ছয় ফিট হবে না, পাঁচ ফিটের মতো। তো এতটুকু জায়গা থেকে আসলে কিভাবে যে কবুতর ধরে আমার জানা নাই ভাই, কবুতর আসলে ধরে কিভাবে? এই যে দেখছেন অবস্থা। আর এটা পরিষ্কারই বা করে কিভাবে? এই যে দেখেন কবুতর ডিম পাড়ার পরে নিচে ওই ডিমটার ডিমটা নিচে ময়লাতে ডুবে গেছে। তো এইখানে যখন পানি ঢুকে তখন আসলে কি হয়, এখানে কি পানি ঢুকে না?
না ভাইয়া, উপরে ছাপড়া করা না, পানি ঢুকতে পারে না।
আচ্ছা, এইটাতে নাকি যার যার এই আসলে লফটা সে বলতেছে পানি নাকি ঢুকতে পারে না। কিন্তু এই যে আমরা এখানে, আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাইতেছে, এই যে দেখেন এখানে পোকা আছে, দেখছেন? এটা কতদিন পর পর পরিষ্কার করেন আপনি?
দুই মাস,
দুই মাস পর পর। দুই মাস পর পর এই এতটুকু জায়গা পরিষ্কার করে, এটা তার মানে কেমনে যে করে, কেমনে কিভাবে পরিষ্কার করে আমি এটাও বুঝি না। এখানে আবার অনেকগুলো ভালো কবুতর আছে। এই যে আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন এটা কিন্তু যথেষ্ট ভালো একটা কবুতর। তারপরে এই যে হাই ফ্লায়ার এক জোড়া বাবরা দেখতেছি আমরা, পুরোনো জাতের হাই ফ্লায়ার বাবরা কবুতর। এই কবুতর তো ও বললো যে অনেক উড়ে এবং এই কবুতরের বাচ্চা নাকি অনেক ডিগবাজিও দেয়। এই যে উপরে আমরা দেখতেছি একটা পুরোনো জাতের ছাপচিলা কবুতর। এই কবুতর এখন দেখা যায় না বললেই চলে। এই এইটা কেমন উড়ে কবুতর?
দুই আড়াই ঘন্টা, দুই ঘন্টা বিশ মিনিট।
দুই আড়াই ঘন্টা, দুই ঘন্টা বিশ মিনিট এরকম উড়ে নাকি, ঠিক আছে। এই যে দেখেন, আমি আসলে শেষ পর্যন্ত যাইতেই পারতেছি না, কারণ এইটার গেটটা এত ছোট, আপনাদেরকে কি বলবো যে আমার শরীরের অর্ধেকও এখানে ঢুকবে না। ওরা যে কিভাবে কবুতর এখান থেকে বের করে আমি জানি না। আর এইখানে একটা চিলা কবুতর দেখতেছি আমরা, এই যে চিলা কবুতরটা, এটা কতদিন ধরে তোমার বাসায় আছে চিলা কবুতরটা?
এটা ছয় সাত মাস হবো।
এই যে দেখেন নিচে কবুতর ডিম পেরে কত সুন্দর বসে আছে। আমি একটা জিনিস বুঝতেছি না, আমাদের কবুতরের যেন গরম ঠান্ডা না লাগে এর জন্য আমরা কত কিছু করি। এইখানে তো আমার কাছে মনে হয় ভেতরে আমি শুধু হাতটা ঢুকাইছি, এতে আমার এত গরম লাগতেছে। এইখানে কবুতর কিভাবে এত সুস্থ আছে? এই যে দেখেন ছোট ছোট বাচ্চাকে, এখানে ছোট বাচ্চাও ফুটছে। মশা পক্স হয় কেমন এখানে কবুতরের?
ফক্স ও এই নেট যদি না দেওয়া থাকে তাহলে ফক্সের ডিস্টার্ব।
আচ্ছা, ওদের আবার গেটের মধ্যে আবার দেখতেছি মশারি দিয়ে রাখছে, ঠিক আছে, ওই মশারি দিলে নাকি আর কবুতরের পক্স টক্স হয় না। এই যে দেখেন বাচ্চা কিন্তু দেখে মাশাআল্লাহ আমার সুস্থ সবলই মনে হইতেছে। এই যে দেখছেন বাচ্চা, এই যে দেখেন বাচ্চা, দেখছেন বাচ্চা দেখে মোটামুটি মনে হচ্ছে যে বাচ্চা সুস্থ সবলই আছে। এতটুকু জায়গায় ও ষাট পিস কবুতরের মতো রাখছে, আমি জানি না আসলে কিভাবে রাখছে। তার মানে আর এখন বলে আছে চল্লিশটা। এই কবুতরটা আমি অনেকক্ষণ ধরে দেখতেছি, এই কবুতরটা মাশাআল্লাহ সুন্দর আছে। এটাও কি উড়াও না?
হ্যাঁ, এটাও এটাও অনেক উড়া উড়ে।
এটাও অনেক উড়া উড়ে না? এবং ও তুমি তো কবুতর ছেড়ে পালো, তো এই খাঁচা কি সবসময় খোলা থাকে এভাবে?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
যে দেখেন এখানে হয় একটা বাচ্চা, পক্স টক্স নাই, মোটামুটি সুন্দর। তো মূল কথা হচ্ছে যে ও কিন্তু এই ছোট গেটটা সবসময় খোলা রাখে। এই খোলা রাখার কারণেই ওরা শুধু কবুতরগুলা রাত্রেবেলা মনে হয় এখানে যা থাকে, যে কারণে কবুতরের তেমন কোনো সমস্যা হয় না। কবুতরকে খাওয়াও কিভাবে? এখন খাবার দিলে বাইরে আসবে?
হ্যাঁ আসবে।
তো একটু খাবার দাও তো। এই যে দেখেন খাবার দিতেছে আর সবগুলা ওইখান থেকে বের হয়ে আসলো, দেখলেন? খাবার দেওয়ার সাথে সাথে সব বের হয়ে গেছে। তো এই কারণে আসলে এটা সম্ভব হয়েছে, কারণ হচ্ছে এই কবুতরগুলা শুধুমাত্র রাত্রেবেলা ওখানে থাকে আর সারাদিন থাকে হচ্ছে কবুতরগুলা ছাড়া। এই কারণেই কবুতরগুলা অতটুকু কফিনের মধ্যে আসলে কবুতর রাখা গেছে, নাইলে ভাই সম্ভব না। কিন্তু এখানে কিন্তু ম্যাক্সিমাম কবুতরই পুরনো জাতের কবুতর, একদম পুরনো জাতের সবুজ গলা কবুতর এখানে ম্যাক্সিমাম কবুতরই। তো যাই হোক, এরপরে ইনশাল্লাহ বাসায় আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো দর্শকবৃন্দ, এখন মাত্র বাসায় আসলাম। বাসায় এসে তাড়াহুড়া করে আসলে কবুতরের খাবারগুলো আমরা দিলাম, কারণ আমরা তো আসলে অন্য একটা জায়গায় গিয়েছিলাম। তো ওইখান থেকে আপনার মনে করেন এসে কবুতরের খাবারগুলো দিয়ে ফেললাম। আগে আমাদের কবুতর খাওয়াতে আসলে একটা অনেক সময় লাগতো, কিন্তু এখন আস্তে আস্তে আমাদের আমি এই কাজটা করছি যে কবুতরগুলাকে আধা ঘন্টার বেশি খাবার দিয়ে রাখি না। এখন কবুতরগুলোরও মোটামুটি অভ্যাস হয়ে গেছে, আধা ঘন্টার মধ্যে ওদের যতটুকু খাবার খাওয়া দরকার ওরা খাবার খেয়ে নেয়। অথচ আগে কিন্তু আমি প্রায় দুই ঘন্টা খাবার রাখতাম। তো এই অভিজ্ঞতাটা হয়েছে যখন থেকে আমি মনে করেন অল্প সময় খাবার দিতেছি, দেখতেছি ওরা অল্প সময় ওদের পর্যাপ্ত যতটুকু খাবার খাওয়া দরকার ততটুকু খাবার ওরা খেয়ে নিতেছে। এখন থরের ঘরে বাচ্চাগুলোকে খাবার দেওয়া হয়েছে, ওরা ঠিক মতো খাবার খাইছে কিনা একটু দেখা দরকার। আর এই কবুতরটার আপনার এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটার সাথে এটা হচ্ছে এই নরের বাচ্চা। তো এই নরটাকে আপনার এই নরের যে মাদি ছিল ওই মাদিটাকে আমরা কালকে সরায় দিছি। সরায় দেওয়ার পরে এখন এই বাচ্চাটাকে ঠিকঠাক মতো খাওয়াচ্ছে কিনা এখানে একটু চিন্তার বিষয় আছে। হ্যাঁ, তো ওর মুভমেন্ট দেখে মনে হইতেছে যে না মোটামুটি খাওয়াইছে, পাকস্থলীটা আমরা দেখতেছি মোটামুটি ফুলাই আছে। তো আমার বিশ্বাস যে ওকে মোটামুটি খাওয়াইছে বা ও নিজেই খাইছে। আর কালকে আমি এই দুইটা কবুতরকে গোসল করাইছিলাম, বিশেষ করে এই সামনের বাচ্চাটার গায়ে এত বেশি ময়লা ছিল যেটা আপনারা যারা আপনারা ভিডিওটা দেখছেন তারাই হয়তো বলতে পারবেন যে এই কবুতরের গায়ে কি পরিমাণে ময়লা ছিল। তো এখন মোটামুটি ময়লাটা ক্লিন হয়ে গেছে। তো আমার আজকে এই বাচ্চাটাকে দেখে অনেক ফ্রেশ মনে হইতেছে। আর এই পিছনের বাচ্চাটা তো শুরু থেকেই ফ্রেশ ছিল, কালকে গোসল করায় দেওয়ার পরে এখন মনে হইতেছে বাচ্চাটা আরো ফ্রেশ আছে। হ্যাঁ, আর আমাদের লাল গররা কবুতরের যে বাচ্চা ফুটেছিল ওই বাচ্চাগুলাকে আসলে আমি মনে করেন সরাই দিছি। সরাই দিছি বলতে আমার বাসার নিচের একজন অসুস্থ, তাকে দিয়ে দিছি, ঠিক আছে। তো উনি বাচ্চা খুঁজতেছিল, এর জন্য উনাকে দিয়ে দিছি। তো আমি আপনার যখনই আমার বাসায় এমন কোনো বাচ্চা হয় যে বাচ্চাগুলো আমার খুব একটা ভালো লাগে না, ওই বাচ্চাগুলো এভাবে আমার বাসার আশেপাশে যারা থাকে তাদেরকে দিয়ে দেই। কারণ কেন দেই এটা আপনাদেরকে বলি, আপনাদেরও আসলে এইভাবে দেওয়া উচিত। খেয়াল করে দেখেন এখন মোল্টিং এর সময় কি পরিমাণে নিচে পশম আছে, দেখছেন আপনারা? শুধু এইখানে যে পশম তা দেখেন, এখানে কি পরিমাণে পশম দেখছেন। তো আমার বাসার আশেপাশে যারা থাকে তাদের কিন্তু এই যে এই পশমগুলো আছে, শীতের সময় যখন মনে করেন শীতের আগে দিয়ে যখন কবুতর মোল্টিং করে তখন কিন্তু এই পশমগুলো উড়ে উড়ে আমার বাসার আশেপাশে যারা থাকে তাদের ওখানে যায় এবং তাদের একটু না একটু হলেও কষ্ট হয়। তো এইটার কারণেই আসলে আমি চেষ্টা করি হচ্ছে যে আমার বাসার যেগুলো বাচ্চা হয়, যে বাচ্চাগুলো ভালো হয় না, ওই বাচ্চাগুলো তাদেরকে আসলে খাওয়ার জন্য আমি দিয়ে দিই। যে আমাদের তিতির মুরগিগুলো এখন বাইরে ছাড়া আছে, আর আমি জানি না আমাদের আচিল মুরগিগুলো আর কত লম্বা হবে। এগুলা কিন্তু অলরেডি বডির থেকে পা লম্বা, আপনারা খেয়াল করে দেখেন ওদের বডি না যতটুকু এর থেকে অনেক বড় পা। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।